আসসালামু আলাইকুম। দক্ষিণ চট্টগ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Diakul Sanowara আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজের একাদশ শ্রেণীর অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নুরুল মুস্তফা। আমি এই পর্বে আলোচনা করব আমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের অংশীদারি ব্যবসায়। আমরা গত ক্লাসে জেনেছি মালিকানার ভিত্তিতে ব্যবসা সংগঠনের যে বিভিন্ন প্রকার রয়েছে, তন্মধ্যে অংশীদারি ব্যবসা দ্বিতীয় নং প্রকার। এই ক্লাসে আমরা জানব অংশীদারি ব্যবসায়ের যে বৈশিষ্ট্য রয়েছে সে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা আলোচনা করব এবং অংশীদারি ব্যবসায়ের আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব। তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে। আমরা শুরুতেই জেনে নিব অংশীদারি ব্যবসা বলতে কী বোঝো। দুই বা ততোধিক ব্যক্তি 1932 সালের আইন অনুসারে স্বেচ্ছায় চুক্তিতে আবদ্ধ হয়ে যে ব্যবসা কার্যক্রম পরিচালনা করে তাকে অংশীদারি ব্যবসায় বলা হয়। তাহলে আমরা একটা জিনিস জানলাম যে 1932 সালের আইন অনুসারে, খেয়াল করতে হবে, তাহলে অংশীদারি ব্যবসা কার্যক্রম পরিচালিত হয় 1932 সালের আইন অনুসারে। এই ব্যবসায়ের কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো দিয়ে আমরা ব্যবসার কারবারটা চিনব যে এটা কি এক মালিকানা কারবার না অংশীদারি না কোম্পানি। আমরা শুরুতেই জেনে নিব যে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো। যে এক নম্বর, সহজ গঠন। অংশীদারি ব্যবসায়ের সহজ গঠন বলার কারণ হচ্ছে কি, এখানে আইনের কোনো বিধিবিধান নেই, যার কারণে খুবই ঝামেলামুক্ত এবং সহজ। তাই এর গঠন প্রণালী অত্যন্ত সহজ। চুক্তি সম্পাদন, চুক্তিবদ্ধ সম্পর্ক। চুক্তিবদ্ধ সম্পর্কের ভিত্তিতে অংশীদারি ব্যবসা গঠিত ও পরিচালিত হয়, কেননা চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। এটা মনে রাখতে হবে, চুক্তি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। চুক্তির শর্ত অনুসারে অংশীদারদের মধ্যকার সম্পর্ক নির্ধারিত হয়। অংশীদারি ব্যবসায়ের আইনের পঞ্চম নং ধারায় স্পষ্ট উল্লেখ আছে, চুক্তি সম্পাদনের মধ্য দিয়ে পরস্পরের সম্পর্ক তৈরি হয়, কোনো আত্মীয়তা বা সামাজিক অধিকার বলে নয়। এরপর আসি আইনগত সত্তা। এই ধরনের ব্যবসায় পৃথক কোনো আইনগত সত্তা নেই, ফলে এই ব্যবসায়ীর নিজস্ব নামে পরিচালিত ও নিয়ন্ত্রিত হতে পারে না। এক্ষেত্রে যাবতীয় লেনদেন ও চুক্তি অংশীদারদের নামে সম্পাদিত হয়ে থাকে।
চতুর্থ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ আইনসম্মত উদ্দেশ্য। এ জাতীয় ব্যবসা প্রতিষ্ঠান আইনসম্মত উদ্দেশ্যে গঠিত ও পরিচালিত। অধিক কোনো উদ্দেশ্য অর্জনের লক্ষ্য নিয়ে এ ধরনের কোনো ব্যবসা প্রতিষ্ঠান গঠিত হতে পারে না। সদস্য সংখ্যা। অংশীদারি ব্যবসায়ীর ন্যূনতম সদস্য সংখ্যা হচ্ছে 2 জন, সর্বোচ্চ 20 জন, তবে ব্যাংকের ক্ষেত্রে 10 জন। এদিকে আমরা একটু নোট করতে পারি, সদস্য সংখ্যা সর্বনিম্ন 2 জন, সর্বোচ্চ 20 জন, তবে ব্যাংকের ক্ষেত্রে 10 জন। এরপরে আসি সদস্যদের যোগ্যতা। সাধারণত পাগল, নাবালক এবং আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত ব্যক্তি কোনো ধরনের চুক্তি সম্পাদন করতে পারে না। এই ক্ষেত্রে যে কোনো সাবালক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং সচ্ছল ব্যক্তি অংশীদারি ব্যবসায়ের উদ্দেশ্যে চুক্তিতে আবদ্ধ হতে পারে। এরপরে স্বেচ্ছাকৃত সংগঠন। অংশীদারি কারবারকে স্বেচ্ছাকৃত সংগঠন এই জন্য বলা হয়, এই চুক্তি অংশীদারি ব্যবসায়ের যে চুক্তি সম্পাদন হয় এটা হচ্ছে স্বেচ্ছায়, কাউকে প্রলোভন দেখিয়ে বা জোর জবরদস্তি করে এই চুক্তি সম্পাদন করা হয় না। এরপর হচ্ছে মুনাফা বন্টন। মুনাফা বন্টন হচ্ছে কি, অংশীদারি ব্যবসায়ীর চুক্তি অনুসারে যে যতটুকু মালিকানা লাভ করবে মুনাফার ক্ষেত্রে ঠিক ততটুকু মুনাফা সে ভোগ করবে। এরপরে যে ঝুঁকি আছে, ঝুঁকির ক্ষেত্রেও ঠিক সেম, যে যদি 50% যদি তার মালিকানা হয় ব্যবসায়ের ক্ষেত্রে, তাহলে সে মুনাফা বন্টনের ক্ষেত্রে 50% মুনাফা ভোগ করবে। যদি ঝুঁকি বহনের ক্ষেত্রেও ঠিক সেম, সে 50% ঝুঁকি বহন করবে। এরপর হচ্ছে নিবন্ধন। অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে নিবন্ধন কোনো বাধ্যবাধকতা কোনো নিয়ম নেই, তবে তৃতীয় পক্ষের সুবিধার জন্য, তৃতীয় পক্ষদেরকে আকৃষ্ট করার জন্য নিবন্ধন প্রতিষ্ঠানের লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যেসব প্রতিষ্ঠানের নিবন্ধন রয়েছে ওইসব প্রতিষ্ঠানের সাথে তৃতীয় পক্ষ যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের ব্যবসায়িক কার্যক্রমে জড়িত হতে আগ্রহ প্রকাশ করে। এরপর হচ্ছে বিলোপ সাধন। একটি কোম্পানির উদ্দেশ্য পূরণ হওয়ার পর, এই ধরনের কোম্পানির উদ্দেশ্য পূরণ হওয়ার পর এবং সকল সদস্যদের সম্মতিক্রমে এই ব্যবসা কার্যক্রম বিলোপ সাধন করা চাই। তাহলে আমরা জেনে নিলাম যে অংশীদারি ব্যবসায়ের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানলাম। তোমরা আরেকটু দেখে নিতে পারো: সহজ গঠন, চুক্তিবদ্ধ সম্পর্ক, আইনগত সত্তা, আইনসম্মত উদ্দেশ্য, সদস্য সংখ্যা, সদস্যদের যোগ্যতা, স্বেচ্ছাকৃত সংগঠন, মুনাফা বন্টন, ঝুঁকি বহন এবং বিলোপ সাধন। এরপরে দেখতে পাচ্ছ তোমরা অংশীদারি ব্যবসায়ের গঠন পদ্ধতি। এই অংশীদারি ব্যবসাটা কিভাবে গঠিত হয়ে থাকে? প্রথমত হচ্ছে কি একত্রিত হওয়া, চুক্তিপত্র সম্পাদন, এরপর হচ্ছে চুক্তিপত্র নিবন্ধন, ট্রেড লাইসেন্স সংগ্রহ, অন্যান্য সরকারি দপ্তরের অনুমতি এবং ব্যবসা কার্যক্রম শুরু। এরপর আমরা জেনে নিব যে চুক্তিপত্র, যে আমরা যে অংশীদারি ব্যবসায় যে একটা চুক্তি সম্পাদন হবে পক্ষের মধ্যে, সে চুক্তিপত্রের একটি নমুনা আমরা দেখতে পাচ্ছি। তোমরা দেখছো যে যমুনা এন্টারপ্রাইজ, নিচে চুক্তিপত্র লেখা আছে, বাম পাশে প্রথম পক্ষের নাম ঠিকানা, ডান পাশে উপরে তারিখ, এরপরে দ্বিতীয় পক্ষ নাম ঠিকানা, এরপরে প্রথম পক্ষের নিচে অর্থাৎ বাম পাশে চুক্তির শর্তাবলী উল্লেখ করার জন্য বক্স দেওয়া আছে। এরপর হচ্ছে সাক্ষীগণের নাম, ঠিকানা ও স্বাক্ষর, এরপরে ডান পাশে অংশীদারগণের নাম এবং স্বাক্ষর। এ হচ্ছে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র। তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। তাহলে আমরা আজকে এই ক্লাসে জানলাম যে অংশীদারি ব্যবসায়ের যে বৈশিষ্ট্য এবং অংশীদারি ব্যবসা গঠনের পদ্ধতি এবং একটি চুক্তিপত্রের নমুনা। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা কোম্পানি সংগঠন বিষয়ে আলোচনা করব। আজকের ক্লাস এখানে শেষ করছি এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।